আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সৌদি দেখেন, প্রতি বাড়িতে কত করে গাড়ি দেখছেন নি? এই গাড়িগুলো একটা ছেলের, একটা মেয়ের, একটা বউয়ের, যার যার গাড়ি সে এসে ব্যবহার করে। দেখছেন, কাহুর গাড়ি কেউ নিয়ে চলবে না, ঠিক আছে। প্রত্যেকটাই বাড়িতে পাঁচটা ছয়টা করে গাড়ি, যে কটা লোক আছে সে কটাই গাড়ি আছে তাদের, গাড়ির কোনো অভাব নেই। এই যে, আর ওই যে দরজাগুলো দেখতেছেন না, ওই যে দেখেন চারটে করে দরজা। একটা ছেলে যাবে সেটা বাপ যাবে না, আর যেটা বাপ যাবে সেটা ছেলে যাবে না। <clears throat> হ্যাঁ, এই অবস্থায় যে দেখছেন, যারা ভিডিওটা নতুন দেখতে চান তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি দেওয়ার সুযোগ করে দিবেন। হুম, এই দেখেন প্রতিটা বাড়িতে দুটো তিনটে চারটে করে দরজা, একটা ছেলে যাবে একটা বাপ যাবে, হ্যাঁ বেটার বউ আলাদা, এইভাবে এইভাবে দরজা সেট করা। কোনো বাড়িতে আপনি দেখবেন না এক দরজা আছে, প্রত্যেকটা বাড়িতে দুটো তিনটে করে দরজা। এই যে ঠিক আছে, এই যে প্রতিটি বাড়িতেই দরজা, দুটো তিনটে করে দরজা। এই যে দেখছেন, এই যে আমি আরও দেখাইতেছি আপনাদের। এই যে প্রতিটা বাড়িতেই দেখছেন নি, এই যে সব বাড়িতেই গাড়ি, দুইটা তিনটা চারটা পাঁচটা করে গাড়ি। এরা বিলাস ভবন করে খায় ভাই, এদের কোনো কাজকর্ম নাই। হ্যাঁ, ব্যবসাদারি আছে করে, দেখছেন নি? এই যে।